আরে দুরুশ্রী ফজিল যদি জানতেন সারাদিন শুধু দুরস্বরীপই পড়তেন বলি ইসান আমার নবীর একজন সাহাবি ছিল ওই সাহাবির নাম হচ্ছে তিনি আমার নবীর কাছে গিয়ে বললেন ইয়া ইয়া আমি আপনার ওপর দুরুশ্রী পড়তে বেশি পছন্দ করি বলি ইসান আমার নবী বললেন ও ওবাইড নে তুমি আমি নবীর উপর দুরুশ্রী পড়তে পছন্দ করো তাহলে তো তুমি অনেক ভালো কাজ করছো যত করবে ততই তোমার লাভ হবে ওবায়দলে কাবি আল্লাহ তিনি বলতে লাগলেন আল্লাহ তাহলে আমি দিনের চার ভাগের এক ভাগ আপনি নবীর উপর দুরুশ্রী পর্ব জুড়ে বলেছো আমার নবী বললেন যদি দিনের চার ভাগের এক ভাগ করতে পারো অনেক ভালো যদি আরো বেশি পড়তে পারো তোমার জন্য আরো বেশি ভালো জোরে বলেছো হান্না যদি ওবায়দলে কাব রাহু তিনি বলে দিলেন ইয়ার রসুলাল্লাহ তাহলে আমি দিনের চার ভাগের দুই ভাগ আপনি নবীর উপর দুরুস্বী পর্ব জুড়ে বলেছো আল্লাহ আমার নবী বললেন ভালো যদি আরো পড়তে পারো তাহলে তোমার জন্য আরো বেশি ভালো তখন ওবায়দনে কাম রাতিয়াল্লাহ বলতে লাগলেন ইয়াহসুল্লাহ তাহলে আমি দিনের চার ভাগের তিন ভাগ আপনি নবীর উপর দুরুশ্রী পরে কাটিয়ে দিব জুরে আল্লাহ আমার নবী বললেন ভালো যদি আরো পড়তে পারো আরো বেশি ভালো জুরে বলিস আল্লাহ আমার নবীর সাহাবি যদি ওবায়দনে কাবরতি আল্লাহ তিনি বলে দিলেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তাহলে আমি ওবায়দনে কাপ সারাদিন আপনি নবীর উপর শুধু দুরুশ্রী পড়তে থাকবো জুড়ে বলি সোহান আমার নবী বললেন যদি তুমি আমি নবীর উপর সারাদিন দরুশরী পড়ো আল্লাহ চালা তোমার জীবনের সমস্ত গোড়াগুলা ফিল্টার করে তোমাকে নিষ্পাপ শিশুর মতো তোমাকে পবিত্র করে আল্লাহ তালা জান্নাত দান করে দিবে জুড়ে বলি সোহান কিন্তু আমরা দরুশরী পড়ি না আমরা এখন দুরুশ্রী নিয়ে ফারাফারি করি কি করি ফারাফারি এই দুরুশ্রী জায়েজ ওই দুরুশ্রী জায়েজ এটা জায়েজ না এটা জায়েজ না এগুলা করতে করতে আমাদের জীবন যৌবন চলে যাচ্ছে আমার নবীকে সালাম দেবেন সালাম আমার নবীর উপর দুরস্বী পড়বেন এতে কোনো দলিলের দরকার নবীর উপর দুরস্বী পড়বেন এখানে কিসের দলিল আপনি যেভাবে ইচ্ছা সেভাবে নবীর উপর দুরস্যি পড়তে পারেন আপনি নবীকে আসসালাম রাসূলুল্লাহ রসুল্ল দুরু দাদাই হয়ে যাবে আপনি আমার নবীর আল্লাহ মুহাম্মাদিন এইভাবে যদি নবীর উপর দুরূপ পড়তে পারেন আমার নবী খুশি হয়ে যাবে আমার নবীর উপর যদি নাতে রসুল পড়তে পারেন তাতেও আমার নবী খুশি হয়ে যাবে সুতরাং আমরা সবসময় নবীর উপর দুরসী চাই কি চাই না আর একটু আওয়াজ বলে চাই কি চায় না